কুষ্টিয়া ক্যাফে দিঘির পাড় থেকে দেখতে পাচ্ছেন একসাথে দুটো মাছ খেলাচ্ছে দুজন শিকারী।
ও ভাই মাছ আছে ভাই, আপনাকে সোজা। ভাই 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 চল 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 চলে যান চলে যান।
ভাই নেট নেট না নেট না। হ্যাঁ, আমার বামে বামে
একসাথে তিনটা মাছ খেলাচ্ছে তিনজন শিকারী।
এ সামনে মাছ আছে। এ ভাই এ ভাই লুজ দেন।
বাইরে গেল নাকি না কি ব্যাপার?
এই নাগেলার লগে প্যাস খাইছে, এই নাগেলার লগে।
ওই মাছ দুটো বসে গেছে সম্ভবত। সামনে শিকারী মাছ কিন্তু নিয়ে চলে যাচ্ছে। আমরা একটু সেই দিকে এগিয়ে যাবো, দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ভাই ভাই বামে মাছ যায়, ভাই বামে মাছ যায়। হ্যাঁ হ্যাঁ,
চলে যান চলে যান
আর ওই এই রতন ভাই, এই রতন ভাই, এই দীপ ভাই, এই দীপ ভাই, দীপ ভাই চলে।
চলে আসেন। এ জিপ ভাই চলে আসেন।
সিপ তুলেন না, সিপ তুলেন না।
ভাই আর ছুটবো না ভাই, লকে পাচ্ছে ভাই। আপনি ভাই লকে পাচ্ছে, আর ছুটবো না ভাই। আপনার ছিপগুলো খাড়া করেন, খাড়া করেন, নাতে বাঁধবো কিন্তু।
এটা পার করেন, এদিকে আসেন, এদিকে ও পারে যান।
না না পারবো না, তাও বড় যাও, নিচে যাও ভাই। এসিপের লকটা ঢিল দিন তো ভাই। এই দাঁড়াও, মাছ আমি তোমাকে দিচ্ছি, তোমাকে মাছ দিচ্ছি। এই গেল। লকটা খুলো, লকটা খুলো, লকটা খুলো আগে।
টোপের পর টোপ তুলে যাচ্ছে।
ছাকনা হাতে ছাকনা আলা একটু আগায় যান, পজিশন নেন।
দেখি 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 দেখি।
যাক, এ করেন, ক্লোজ করেন।
বিশাল কাতল। কুষ্টিয়ার কেশিদিঘির পাড় থেকে খেলা চলছে। দেখতে পাচ্ছেন শিকারি চেষ্টা করছে।
নেট হাতে লাও, নেট হাতে লাও। এই এই এই
এই দেখো এখানে ও।
এই ভাই, এটা তো আমার বসি মাছ ভাই। ওয়েট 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 ভাই, বসি ভাই, খুলেন না, খুলেন না, খুলেন না, বসি বসি। হ্যাঁ হ্যাঁ, আমাদের বসির মাছ। হ্যাঁ হ্যাঁ দেন, আমি বললাম না আমাদের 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 বসির মাছ ভাই। বসি দেখেন আপনি, বসি দেখেন ভাই, বসি দেখেন ভাই, ওপর থেকে আনেন ভাই। মাছ গোড়াটা ঘুরছে, আমার মাছ গোড়াটা ঘুরছে।